একজন ভক্ত খুব সুন্দর একটা কথা বলেছিলেন, আপনারা শুনে নিন। কৃষ্ণ কালীনাগকে দমন করতে হবে, তার আগে বলি, একজন ভক্ত খুব একটা ভালো কথা বলেছিলেন। এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, আস্তে আস্তে আপনারা মিলিয়ে দেখবেন, এখানে অনেকগুলো মন্দির রয়েছে, তার মধ্যে একটা বাবা ভোলানাথের মন্দির রয়েছে। জোরে বলুন হানা না, জোরে বলবেন। আচ্ছা মায়েরা, হরকে না পেলে হরিকে, জোরে বলুন, হরকে না পেলে হরিকে, মন দিয়ে শুনবেন, হরকে না পেলে হরিকে পাওয়া যায় না। তো এই যে শিবরাত্রি আগামী তেরোই ফাল্গুন, জোরে বলুন হানা না। আচ্ছা, কিছু মনে করবেন না, হিন্দু জাতি হিন্দু জাতির শত্রু। আমাকে একজন প্রশ্ন করছে, প্রদীপ বাবু খুব তো লোককে বোঝাচ্ছেন ইউটিউবে দেখছি, আমাকে বোঝান তো, আমাদের ধর্মে শিবলিঙ্গ পুজো হয় কেন, শিবের পুজো হয় না কেন? এ বড় অদ্ভুত ব্যাপার, খুব অদ্ভুত ব্যাপার। কেন বলুন তো? ও যদি ভালোভাবে জিজ্ঞেস করে উত্তর দেওয়া খুশি হয়, ও ও ও হ্যাংটা করে জিজ্ঞেস করছে কেন? বাবারে, আমাদের আবার শিবলিঙ্গ পুজো হয়, শিবের লিঙ্গ পুজো, কি সব ধর্ম নিজেরাই বলে। আমি আপনাদের বুঝিয়ে যাই, হনুমানকে যতই আপনি ফল দিন সব ফল খাবে, একটা ফল খেতে পারবে না। কোনটা বলুন তো? নারকেল। ও দেখবেন নাড়াচাড়া করবে, নিয়ে ফেলে দেবে। কেন? ও বেটা জানে না যে নারকেলের ভেতরে শ্বাস জল আছে। যারা তত্ত্ব ঘাটে না, যারা বই পড়ে না, মূর্খের মতো তারা এই কথা বলে। শুনে নিন মায়েরা, বাবারা, শিবলিঙ্গ পুজো কেন করা হয়? বলছে সতী যখন দেহত্যাগ করলো, বাবা ভোলানাথ সতীকে কাঁধে নিয়ে পাগলের মতো ছুটতে লাগলো। তখন বাবা শিবের শরীরে কোনো কাপড় ছিল না। বাবা শিবের নাম হয়েছিল দিগম্বর। দিগম্বর মানে কি মা? শরীরে কোনো কাপড় নেই। বাবা শিব উলঙ্গ হয়ে চলে যাচ্ছে সতীকে কাঁধে করে নিয়ে। মুনি ঋষির স্ত্রীগণ বাবা শিবকে খুব ধৈর্য ধরে দেখছে। মুনি ঋষিগণ চিৎকার করে বলল, ভোলা তুমি উলঙ্গ হয়ে চলে যাচ্ছ আর আমাদের স্ত্রীরা তোমার দিকে তাকাচ্ছে, অভিশাপ দিলাম তোমার ওই লিঙ্গ মাটিতে খসে পড়ুক। কারা অভিশাপ দিলেন জোরে বলুন? মুনি ঋষিরা। যেই না শিবলিঙ্গ মাটিতে খসে পড়ল, সঙ্গে সঙ্গে মুনি ঋষিরা সিদ্ধান্ত নিলেন, আজ থেকে শিবের মূর্তি পুজো যা যত না হবে, তার চাইতে শিবলিঙ্গ পুজো সব চাইতে বেশি হবে। শুনে নিন, শিব পুরাণ থেকে বলে দিলাম, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনে নিন। এইবার শুনবেন মায়েরা, আপনাদের শোনার বিষয় আছে। শিবলিঙ্গটাকে স্থাপন কোথায় করলো, প্রতিস্থাপন কোথায় করলো? যখন সতীকে কাঁধে নিয়ে ভোলানাথ যাচ্ছিল, তার শরীর থেকে একশো আটটা অংশ পৃথিবীর একশো আটটা জায়গায় পড়েছিল। তার মধ্যে একান্নটা অংশ কোথায় পড়েছিল? তাকাবেন, একান্নটা অংশ আমাদের ভারতবর্ষে একান্ন পীঠ হয়েছে। যদি আসাম যান কেউ, এই কয়েকদিন আমি প্লেনে গিয়েছিলাম, গুয়াহাটিতে নেমেছিলাম, আসামে গান করে এলাম। আসাম গুয়াহাটি থেকে একটু এগিয়ে আপনারা দেখতে পাবেন কামাখ্যা মন্দির, ওখানে মা দুর্গার মা সতীর যোনি পতিত হয়েছিল। ওই যোনির মধ্যে বাবা শিবের লিঙ্গটাকে স্থাপন করা হয়। মায়েরা, যেখানে শুধু শিবলিঙ্গ পুজো হয়, মা দুর্গার যোনি থাকে না, ওখানে শুধু শিবের পুজো করা হয়। আর যেখানে মা দুর্গার যোনির সঙ্গে শিবলিঙ্গ পুজো করা হয়, সেখানে শিব দুর্গার পুজো করা হয়। আগামী শিবরাত্রিতে নিয়ম হচ্ছে শাস্ত্র অনুযায়ী মায়েদের জন্য বলে রাখি, বাবাদের জন্য, বাড়িতে শিবরাত্রির দিনে সকালবেলায় এক বালতি জলে তিল নিয়ে, কালো তিল নিয়ে সেই জলে আপনারা স্নান করবেন। বাবারা যারা শিবরাত্রি পালন করবেন, মায়েরা যারা করবেন, তাদের বলে রাখি, শাস্ত্র বলছে সকালবেলায় এক বালতি জলে কয়েকটা তিল দিয়ে সেই জলে স্নান করবেন। আগের দিনে হবিষান্ন করবেন। যেদিন শিবরাত্রি সেদিন চারটা মাটির শিবলিঙ্গ তৈরি করবেন আপনার বাড়িতে, চারটা মাটির শিবলিঙ্গ তৈরি করবেন, চার প্রহরে পুজো করবেন। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাবেন, দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গটাকে দই দিয়ে স্নান করাবেন, তৃতীয় প্রহরে শিবলিঙ্গটাকে ঘি দিয়ে স্নান করাবেন, আর চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে মধু দিয়ে স্নান করাবেন। শিবলিঙ্গ যে পুজো আপনারা করতে যাচ্ছেন এই মন্দিরে, সবাই তাকান, এই শিবলিঙ্গ যদি মন্দিরে কেউ শিব চতুর্দশী দিনে যান, বেলপাতা কটা দেবেন? তিনটে বেলপাতা দিলে সবচাইতে বাবা খুশি। আরো খুশি হয় যদি এগারোটা দেন। কেন? বাবা শিবের আরেক নাম রুদ্রদেব, ওই জন্য এগারোটা বেলপাতা দিলে বাবা সবচাইতে খুশি হয় রুদ্রদেব। বেলপাতা যখন দেবেন শিবলিঙ্গে, পিচ্ছিল দিকটা দেবেন, খসখসে দিকটা দেবেন না। যদি আপনি খসখসে দিকটা দিন, বজ্রের সমান বাবা শিবলিঙ্গে আঘাত হয়। শুনে নেবেন কথাগুলো। বেলপাতা যদি কারো কাছে না থাকে, বেলপাতা চূর্ণ যদি দেন, ভাঙা বেলপাতা, ফাটা বেলপাতা দেন, তাতেও বাবা খুশি। কেন? বাবা অল্পতেই সন্তোষ, তাই বাবার নাম হলো আশুতোষ। শুনে নিন, বাবাকে তামার পাত্রে দুধ ঘি দই কেউ দেবেন না। যদি ভুল করে কোনোদিন তামার পাত্রে দুধ ঘি দই দিয়েছেন, তাহলে ওটা বিষের তুল্য হয়ে গেল। এমনিতেই বাবারা কেউ যদি দুধ ঘি দই তামার পাত্রে খান, তবে আপনাদের বিষের তুল্য হয়ে যায়। যদি পিতলের পাত্রে দেন খুব ভালো হয়, না পেলে মাটির পাত্রে দেবেন। সবচাইতে ভালো চাঁদির পাত্র, রূপোর পাত্র।
রূপো তো কেনা সবার পয়সা নেই, তাহলে আপনি মাটির পাত্রে দুধ ঘি দই দেবেন, জল দেবেন। সবাই লক্ষ্য করুন, বেলপাতা শিবলিঙ্গে সোমবার দিন দেন। আশ্চর্যের ব্যাপার, বেলপাতা সোমবার দিনই তুলতে নাই, একদিন আগে তুলে জলে ভিজিয়ে রাখতে হয়, সেদিন তুলতে নাই। শিবলিঙ্গ পরিক্রমা কভার করতে হয় অর্ধেকবার, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, পেরিয়ে যাবেন না। এটা যদি শিবলিঙ্গ হয় তাকিয়ে দেখে নিন, এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত, কিন্তু পেরিয়ে যাবেন না। যে কোনো দেবদেবীকে আপনি আরতি করবেন, প্রদীপ দেখাবেন, এর নিয়ম কিন্তু আছে, খুব সহজ নিয়ম, হিসাবের নিয়ম, যদি কেউ করতে পারে। কিভাবে করবেন মায়েরা? যখন দেবেন আপনি প্রদীপ দেখাবেন, তখন আপনাকে ওম ওম, বাংলায় যে ওম লেখা হয় না ওম, ওই ওম লেখার ওইভাবে এইরকম ভাবে, এরকম ভাবে, এরকম ভাবে, হিসাবটা দেখে নিন। ওমটা ওমটা কেমন লেখা হচ্ছে সেরকম এইভাবে, এইভাবে কিন্তু প্রদীপ দেখাতে হয়, এইভাবে, এইভাবে। তবে বাড়িতে দুটো করে জলশঙ্খ রাখতে হয় যে কোনো মন্দিরে, একটা হচ্ছে জলশঙ্খ, একটা হচ্ছে বাদ্য শঙ্খ। যেটা এঁটো করে বাজান ওটা মন্দির থেকে একটু দূরে থাকবে, আর যেটা জলশঙ্খ ভগবানের সামনে থাকবে। ওই জলশঙ্খের ভেতরে জল ভরে ভগবানকে স্নান করালে সবচাইতে ভগবান খুশি হয়ে যায়। তবে যেখানে জলশঙ্খ থাকবে সেখানে তুলসী পাতা অবশ্যই দেবেন শঙ্খের উপরে। যদি জলশঙ্খের উপরে কেউ তুলসী পাতা না দেন, ওই শঙ্খটা আপনার রাখাই হলো, কোনো লাভ হলো না। বাড়িতে যদি শালগ্রাম শিলা থাকে তবে তুলসী পাতার উপরে শালগ্রাম শিলাকে আপনাকে রাখতে হবে, বাকি কোথাও না। শঙ্খ তিনবার বাজাবেন। কেন বাজাবেন তিনবার, চারবার বাজাবেন না কেন? তিনবার বাজাবেন কেন? ব্রহ্মাকে উদ্দেশ্য করে একবার, বিষ্ণুকে উদ্দেশ্য করে একবার, মহেশ্বরকে উদ্দেশ্য করে একবার, তিনবার বাজাবেন। তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ পাবেন। যদি ভুল করে কেউ চারবার বাজায় তবে সে ভগবানকে পায় না, অসুরকে পায়। অসুররা যখন তাদের রাজাকে ডাকে যুদ্ধের জন্যে, তখন শঙ্খ চারবার বাজায়, অসুরদের রাজা বুঝতে পারে আমাকে ডাকছে। আর তিনবার বাজালে ভগবান বুঝতে পারে আমাকে ডাকছে। তাই তিনবার বাজাবেন, চারবার নয়। এই লীলার মাধ্যমে আপনারা কত কিছু শিক্ষা পাচ্ছেন, এই শিক্ষা গ্রহণ করুন।